বন্ধুরা, এটা আমার মা। দেখো, আমি আজকে মাকে নিয়ে গাড়ি চালাতে যাচ্ছি।
আস্তে চালাবো।
যাই দেখো, তারপর গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। আমরা চলে এসেছি গাড়ি চালিয়ে বাড়ির থেকে, সেটা ভালো করে দেখানো হয়নি। গাড়ি আর আমার এদিকে দেখা, এদিকে দেখা। আমার মাকে নিয়ে প্রথমবার আমি গাড়ি চালালাম। যাওয়ার সময়টাই দেখাবো কেমন গাড়ি চালাতে পারি, ঠিক আছে? আমরা এখানে বসছি, রিলস বানাবো, ভিডিও বানাবো, তারপরে বাড়ি যাব, ঠিক আছে? একটু পরে আমার মেয়ে নিয়ে আসবে, আমার বাবাকেও নিয়ে আসবে। এখানে বসবো সবাই, ঘুরবো টুরবো, তারপরে বাড়ি যাব। দেখো, এবার আমার মেয়ে চালাবে এবার। আমার থেকে ভালো পারে আমার মেয়ে। না রে, তুই ভালো পারিস না, আমি এমনি বললাম। আস্তে। আর এই জমিটায় কাঁটা ভর্তি, এই দেখো হলুদ হলুদ ফুলগুলো দেখা যাচ্ছে, এগুলোতে কাঁটায় পুরো ভর্তি। সেই সিঙ্গারা কাঁটা কেউ চেনো কি না? পিসি গেল, পিসি আবার আসবে। আর আমার মা হচ্ছে নদীর পাড়টা দেখবে বলছে, চল নদীর দিকে যাই। দিয়ে নদীর দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, খালি পায়ে তো পা দেওয়াই যাবে না, এত কাঁটা ভর্তি। আর এই কাঁটার নিচে যত এগুলো মাটি না, কিন্তু এগুলো সব কিন্তু বালি। যাদের যাদের বালি লাগবে বলবে। আমার মা কিছু খুঁজছে, আমাদের মাটি এই বালি এলাকায় কি কি পাওয়া যায়, নতুন জিনিস খুঁজছে। আর এই যে হচ্ছে আমাদের নদীর অবস্থা।
ওই দেখো বড় মা ওখানে নামছে।
বড় মা নামছে ওখানে, বড় মা দেখছে ওখানে কি কি আছে। তুমি নামবে না, তোমার পায়ে জুতো নেই, এখানে গাড়িতে করে এসছে বলে জুতো পরে আসো কে। নামে না, নামে না, হ্যাঁ। আর এই দেখো আমাদের নদীর এই অবস্থা, এক ফোঁটা জল নেই। এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ জ্যৈষ্ঠ মাস, কিন্তু জল নেই। আমার মাকে আমার মেয়েই নিয়ে যাচ্ছে, কারণ আর একটা আমার একটা নাতি ছিল সঙ্গে, ছোট পুচকু ছিল, তো এতগুলো একসঙ্গে যেতে পারবো না বলে ওদের আগে নামিয়ে দিয়ে আসছে আমার মেয়ে, তারপরে আমি যাব। আর আমি এখন মাঠটা দিয়ে হেঁটে হেঁটে একা একা যাচ্ছি। আর এসে এই মাঠটা পার করলাম, করতে করতে আমার মেয়ে চলেও আসবে। আর বাকিটা বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দেখো চারদিকের ভিউটা। আর আজকে মেঘে দেখো সূর্য আছে, কিন্তু মেঘে পুরো ঢাকা ঢাকা অবস্থা। মাঠটার থেকে বেরিয়ে চলে এলাম, এতটা হেঁটে চলে এসেছি, উপরটাতে উঠে গেলাম আমি, মাঠের থেকে জমির রাস্তায় চলে এসেছি দেখো। আর আমার এইটুখানি হাঁটতে হাঁটতেই কষ্ট হয়ে গেছে। আর জমির পাশে বাদাম ফাদাম তোলা হয়ে গেছে। আলের ভিতরে একটা লজ্জাবতী গাছ পেলাম, আমার তো খুব ভালো লাগছে এটাকে নাড়াতে, নড়লেই কত সুন্দর পাতাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। নামটাও যেমন, ওদের কাজগুলোও তেমন। মাকে দিয়ে চলে এসছে আমাকে নেওয়ার জন্য।
আবার নামবে না, আবার নামবে না।
দিয়ে দিয়ে জুতোটা নিয়ে গেল।
এই শুরু হয়েছে আবার হ্যাঁ, জুতা ওর কাছে রয়েছে, জুতাটাও দেয় নাই।
ভাবলাম আমিই চালিয়ে যাব, মেয়ে বলছে না চাপো, দিয়ে ওই চালিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। কিন্তু এবার মাকে চালিয়ে যাওয়ার সময় গেছিলাম, তোমাদেরকে সেটা ভালো মতো দেখাতে পারলাম না ফোনটা, কারণ যেহেতু আমার হাতে ছিল না, মেয়ের হাতে ফোনটা ছিল। তো যাচ্ছি বাড়ি, টাটা।